আদি Sahara অনুসারে বালুতে আবেজন জম পানি আদি আজাদীর হাসান হোসেন জান্নতি ফুলে দামি আদি ইতিহাস পাখি আবাবিল বোসার হাতের লাঠি আদি العمرের অর্দজাহান গোড়ানুষে তলপাটি আদি মোনাফের মাতাল গন্ডক খোনাফায় রাসদার আদি উত্তাল সাগরে জুয়ার আল্লাহু আকবার বকরের সিদ্দিক থেকে আনোর ঝর্ণাইনে হাদি জেগেছিল তরু নালির সাহসের সুদা টেনে আদি আধার পর দশরায় নতুন ভোরে রবি আদি জুলাইয়ের অবরণায় কবিদের বিপিলবি নতুন সময় নতুন সফর নতুন সিন্দাবাদ চাঁদ আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ নতুন সময় নতুন সফরে নতুন সিন্দাবাদ আসমান ভেদে করে ওঠে হদির সিং